হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো দেখো, আজকে বাজার থেকে কি নিয়ে আসছে। আজকে বাজার থেকে নিয়ে আসছে খারকল। তো আমি কোনো সবজি নিয়ে আসলে আমি কি করি, এটা গোটা গোটা ধুয়ে নিই সব কিছু। সবজি বলো, মাছ বলো, আম ফল বলো, আম, জাম, সব কিছু গোটা গোটা ধুয়ে নিই, কারণ এখনের সব কিছুতে ওরা অনেক কিছু মারে পোকামাকড় না ধরার জন্য, তো বেশি দিন থাকার জন্য তো অনেক কিছু মারে। তো বন্ধুরা, সবাই কী করবে, বাজার থেকে কোনো কিছু নিয়ে আসলে এটা ভালো করে আগে গোটা গোটা ধুয়ে নিবে। কাটার পরে ধুতে হবে, কোনো কাটার পরে ধুয়ো না তেমন না, কাটার পরে ধুয়ে নেব। তো গোটা গোটা ধুয়ে নেব, তারপর এটা আমি কাটবো। তো বন্ধুরা, জানি না সবাই গোটা গোটা ধো না কেন, কিন্তু ধুয়ে নেবে, ধুয়ে নেওয়াটাই ভালো। তো দেখো, এদিকে আমি নানা রকম মাছ ভেজে রাখছি, তিন পদের মাছ ভেজে রাখছি। তো আজকে রান্না হবে মাছ দিয়ে আর কারকল দিয়ে, আলু দিয়ে, আলু দিব, দুই একটা আলুও দিব। তো দেখো বন্ধুরা, তো এই খারকলের দাম হলো 80 টাকা কেজি, কিলো 80 টাকা। তো তার মধ্যেও ধুয়ে নিতে হচ্ছে। তো বুঝতেছো বন্ধুরা, আমরা কিসের মধ্যে আছি, যাই হোক। তো এখন দেখো, এখানে পেঁয়াজ হলো 60 টাকা কেজি। তো সবজি পেঁয়াজের দাম এমন বাড়তি বলার বাইরে। তো কিন্তু পেঁয়াজটা কম খেতে পারবো, কিন্তু সবজি খেতে হবে, সবজি খেতে হবে। তো এখন যখন পেঁয়াজের দাম বেশি, তো পেঁয়াজের পরিমাণটা কম দিব, আর কারণ সবজিটা খেতে হবে। তো বন্ধুরা, যখন পেঁয়াজের দাম কম থাকবে, তো আমরা তখন কী করি, আমি বেশি করে পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করি। ডিম দিয়ে রান্না করি বেশি করে পেঁয়াজ দিয়ে, মাছ রান্না করি বেশি করে পেঁয়াজ দিয়ে, বা শুটকি মাছ রান্না করি বেশি করে পেঁয়াজ দিয়ে, তখন পেঁয়াজের পরিমাণটা বেশি দিই। কেননা পেঁয়াজ খেলে তো রক্ত হয়। শিশু বাচ্চার মাকে পেঁয়াজ দিয়ে থাকে, বলে না সবাই, পেঁয়াজ মরিচ করে দাও, বেশি করে পেঁয়াজ, হালকা মরিচ দিয়ে মাকে পেঁয়াজ করে দাও। কী জন্য বলে? পেঁয়াজের রক্ত আছে বিধায় ছোটো শিশুর মাকে তখন পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করে দেয়। তো বন্ধুরা, আজকে আমি এই কি রান্না করতেছি, আলু দিয়ে, মাছ দিয়ে, কারকল দিয়ে। তো তোমাদের সাথে আমি ভিডিওতে আজকে সম্পূর্ণ শেয়ার করার চেষ্টা করব। এদিকে ভাত বসাই দিয়েছি, ভাতটা হয়ে যাচ্ছে, তারপর আমি তরকারিটা বসাই দিব। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমি সবজিটা এভাবে ভেজে নিচ্ছি, সবগুলো সবজি এভাবে ভেজে নিব। কারণ এভাবে যদি আমি ভেজে রান্না করি, তাহলে ছেলেরা খাবে। এমনিতে সবজি খায় না, কিন্তু ভাজি করে রান্না করলে খাবে, একটা একটা থাকবে, দেখতে ভালো লাগবে, খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা সাথেই থাকো। তো দেখো, আমি মাছ ভাজাটা বসা দিয়েছি। মাছটা যখন ভাজি হয়ে যাবে, তখন আমি তরকারিটা বসা দিব। সম্পূর্ণ সবজিটা ভেজে নিয়েছি, সম্পূর্ণ সবজিটা ভাজা হয়ে গেছে। তো এখানে নিয়েছি মরিচ, হলুদ, মশলা। তো তোমরা সাথে থাকো, আমি রান্নাটা সম্পূর্ণ দেখাবো। তো দেখো বন্ধুরা, মাছটা ভাজি হয়ে গেছে। এখন আমি মরিচ মশলা দিয়ে দিব, তোমরা সাথে থাকো। তো বন্ধুরা দেখো, মাছ ভাজিটা হয়ে গেছে। আমি একটা একটা করে মাছগুলো নিয়ে নিচ্ছি। তো এইভাবে যদি ভাজি করে রান্না করা যায়, কিন্তু মাছের তরকারিটা খেতে ভালো লাগে। সবজি দিলে কিন্তু মাছটা ভাজতে হবে। সবজি দিয়ে রান্না করলে সবজি মাছ ভাজতে হবে, তখন খেতে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা সাথেই থাকো। তো আমি এখানে দিয়ে দিচ্ছি আদা, পেঁয়াজ, রসুন বাটা পরিমাণ মতো দিচ্ছি। তো এটা ভালো করে কষিয়ে নিতে হবে। তোমরা সাথে থাকো। তো দেখো, আমি ভালো করে মরিচ মশলাটা কষিয়ে নিচ্ছি, কারণ মশলাটা ভালো করে কষাতে হবে, যেমন মরিচ মশলার গন্ধ না থাকে। তো এখানে আমি দিয়েছি রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, মশলা, মাছের মশলা আর হলুদ, মরিচ, পরিমাণ মতন লবণ। তো এই মশলাটাকে ভালো করে কষাই নিতে হবে। একটু সময় নিয়ে কষাতে হবে। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি একটু জল। জল দিয়ে ভালো করে কষাতে হবে।
কষানোর উপরে তরকারিটা ভালো হয়। মরিচ মশলা যত বেশি করে কষাবে তত মরিচ মশলার গন্ধটা থাকবে না। একটু ধৈর্য সহকারে যে কোনো জিনিস যদি একটু কষ্ট করে ধৈর্য সহকারে করা যায়, রান্না হোক, রান্না হলে তো ভালো হবে। আর যে কোনো কাজ ধৈর্য সহকারে করলে জিনিসটা ভালো হয়। তো বন্ধুরা, সাথে থাকো, ভালো করে মরিচ মশলা কষাই নিচ্ছি। এতক্ষণ দেখানোর কারণ হলো, মানে কিভাবে কষাইতে হয়, কতক্ষণ কষাইতে হয় সেটা দেখানোর জন্য। সবাই জানে, তারপরও আমি এভাবে রান্না করি সেটা দেখাচ্ছি আর কি। তো সাথে তার মশলাতে জল দিয়ে ঢেকে দিলাম, 5 মিনিট পরে তরকারিগুলো দিয়ে দেব। তার সাথে থাকো, ভিডিওটা আমার সাথে দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি জল দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে মাছ। একটা একটা করে মাছ ছেড়ে দিচ্ছি। সব মাছ দিয়ে দিলাম। এই দুইটা মাছ পরে দিব। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে সবজি। এগুলো ভেজে রাখছিলাম, বেশিক্ষণ লাগবে না, হয়ে যাবে। আর তেমন রসা হবে না। দেখো, সবজিগুলো দিয়ে দিলাম, বেশিক্ষণ লাগবে না, হয়ে যাবে, কারণ সব কিছু আমার ভাজি।
এটাতে কিন্তু বেশি রসা হবে না, রসা হলে ভালো লাগবে না। তারপরে অনেক রসা, এই দেখো। তারপরে যতটুকু দিয়েছি, যতটুকু দিয়েছে অনেক রসা, এই দেখো, এত কম না, অনেক অনেক। ওগুলো সিদ্ধ করা লাগবে তো, সেজন্য যা একটু সিদ্ধ হয় আর কি। তা এখন আমি 5 মিনিট ঢেকে দিব। তো বন্ধুরা, সাথে থাকো। এখন দোনোটা মাছ দিয়ে, কই মাছগুলো দিয়ে দিচ্ছি উপরের দিকে একটু, কারণ কই মাছটা একটু নরম থাকে। তো বন্ধুরা, দেখো, আমি তরকারিটা ঢেকে দিচ্ছি। তোমরা দেখতে থাকো। রান্নাটা হয়ে গেলে একটু দেখাবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি তরকারি ঢেকে দিয়েছিলাম, দেখো কীভাবে ফুটতেছে। হ্যাঁ, তরকারিটা একদম হয়ে গেছে। তো আমি এখন তরকারিটা তোমাদেরকে দেখাচ্ছি হয়েছে কিনা। এই দেখো, তরকারিটা হয়ে গেছে। রসও আছে, তরকারির ঝোলটা ঘন হয়েছে। তো বন্ধুরা, আমি এভাবে রান্না করলাম, তো তোমরা কীভাবে রান্না করো সেটা আমি জানি না, কিন্তু আমি এভাবে রান্না করি। তো বন্ধুরা, তোমাদের কাছে যদি রান্নাটা ভালো লাগে, তাহলে সবাই একটা লাইক, কমেন্ট করে দিবে, একটু শেয়ার করে দিবে। তোমরা বন্ধু সবাই ভালো থাকবে, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা এখানে শেষ করে দিলাম। অনেক ভালো থাকবে।